হ্যালো, সবাই লাইভ জয়েন করো। আমি লাইভে চলে এসেছি। কেমন আছো সবাই? সবাই কেমন আছো? Hello, hi. সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, লাইভটা জয়েন করো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভটা জয়েন করো। কমেন্ট করো। হ্যালো, সবাইকে welcome. কে? ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে লাইভে welcome. যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। লাইভটাকে শেয়ার করে দাও। লাইভটাকে শেয়ার করে দাও। সবাইকে welcome লাইভে। লাইভটাকে শেয়ার করে দাও আর প্রত্যেকে লাইক করে দাও। আমার বাড়ি বেলঘরিয়ায়। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। আজকে আমি লাইভে ফার্স্ট এলাম। একটা করে লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও। কলকাতার কোথায় থাকো বলো, তাহলে টাইমটা বলে দেবো আমি।
25 জন দেখছে, কিন্তু কমেন্ট একজনই করছে। 25 জন দেখছে, কিন্তু কমেন্ট একজনই করছে। বাংলাদেশ থাকো? কলকাতা, বাংলাদেশ থেকে এলে তো তুমি ট্রেনে এলে কোথায় নামবে বলো? শিয়ালদায় বা তোমার এতে নামতে হবে, কলকাতা স্টেশন। ওখান থেকে 10-15 মিনিটের ব্যাপার। হ্যালো। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভটাকে জয়েন করো। সবাইকে welcome লাইভে। আর প্রত্যেকে লাইক করে দাও, একটা করে লাইক করো প্রত্যেকে। প্রত্যেকে হ্যালো, হাই। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ হচ্ছ, লাইভটাকে জয়েন করো আর লাইক করে দাও, লাইভটা শেয়ার করো। Thank you. সবাইকে welcome লাইভে। তোমরা প্রত্যেকে লাইভে, প্রত্যেক দিন আমি আসছি লাইভে। তোমাদের কখন সুবিধা লাইভে এলে, দুপুরে না ইভিনিংয়ে? বাজে কমেন্ট যে করবে সে লাইভ ছেড়ে চলে যাবে। আমি একদম এইসব পছন্দ করি না, বাজে কমেন্ট। ভালো ভালো কমেন্ট করো। হ্যাঁ, বলো, কি কথা? সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো, ঝটপট লাইভ জয়েন করো। বাজে লোকরা লাইভ একদম জয়েন করবে না, লাইভ থেকে বেরিয়ে যাবে। যারা বাজে ধরনের কথা বলবে, লাইভ থেকে বেরিয়ে যাবে। আর লাইভটাকে করো, শেয়ার করো আর লাইক করে দাও। যারা লাইভে জয়েন করেছো, একটা করে লাইক করে দাও।
এখন থেকে প্রতিদিনই লাইভে আসবো, তোমরা প্লিজ লাইভ জয়েন করো। 12টার পরেই লাইভে আসবো, কেননা 12টার আগে হবে না, খাওয়া দাওয়া আছে। 12টার পরে লাইভে আসবো, সবার সুবিধা হবে, সবার ডিনার টিনার হয়ে যাবে ফ্রি মাইন্ডে। হ্যালো সবাই। আর কি বলতো, মানে ভালো, 12টার পরে এলে কি একটু সুবিধা হবে সবার, কেননা সবার ডিনার হয়ে যাবে, রাত্রিরে ফ্রি হয়ে যাবে, ফ্রি হয়ে যাবে, লাইভে আসবো, সেটাই ভালো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। দাঁড়াও, ফোনটাকে স্ট্যান্ডে বসিয়ে নিই, তাহলে কথা বলতে একটু সুবিধা হবে। আর শরীরটা সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো আর লাইকটা শেয়ার করে দাও আর এ করো, একটা করে লাইক করে দাও, তোমরা লাইক করে দাও, একটা করে লাইক করে দাও। সবাইকে welcome, যারা যারা অ্যাক্টিভ আছো তারা লাইভটাকে জয়েন করো। আমার মনে হয় 12টার পরে লাইভে এলেই সবার সুবিধা, কেননা সবার ডিনার হয়ে যাবে ফ্রি, আমিও এদিকে ডিনার টিনার করে ধীরে সুস্থে আসতে পারবো। যারা বাজে কমেন্ট করবে লাইভ ছেড়ে বেরিয়ে যাও। ভালো কমেন্ট করলে লাইভে থাকো, না হলে গেট আউট পুরো।
আমি এখন সোম থেকে রবি প্রতিদিন 12টাতে লাইভে চলে আসবো। তোমরা প্লিজ, আজকে একটু দেরি হয়ে গেল যেহেতু অনেক দিন, প্রথমে এক দুদিন করেছিলাম। তোমরা প্লিজ আমার চ্যানেলটাই দেখো, স্বপ্ননীড় যে চ্যানেলটা, সেটা তোমরা ভিডিওগুলো দিচ্ছি, তোমরা কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, মানে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর স্কিপ করো না প্লিজ, ভিডিওগুলো স্কিপ করো না। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো, লাইভটাকে জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। আজকে একটু দেরি হয়ে গেল, কাল থেকে 12টার মধ্যে লাইভে আসবো, 12টা 5-10 হবে। তোমরা প্লিজ লাইভ জয়েন করো। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। আর লাইভটাকে শেয়ার করে দাও। সঞ্জয়, সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। আজকে আমার ফার্স্ট টাইম লাইভ, এর আগে অনেক মাস আগে করেছিলাম দু একদিন, কিন্তু আজকে ফার্স্ট টাইম live. তোমাদের সবাইকে welcome লাইভে, সবাই জয়েন করো আর লাইভটা শেয়ার করো আর লাইক করে দাও, প্রত্যেককে লাইক করে দাও, একটা করে লাইক করো। লাইক করতে পয়সা লাগে না, প্রত্যেকে লাইক করে দাও। এখন টাইমটা কত হলো? আমি প্রতিদিন আসব সোম থেকে রবি পর্যন্ত, প্রত্যেক দিন লাইভে আসবো। তোমরা প্লিজ লাইভ জয়েন করো, আমার ভালো লাগবে। কি লিখেছি? সবাইকে welcome.
সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। আমার লাইভে না কিছু বাজে লোক আছে ঢুকে পড়ে, মানে একদম কি বলবো। মঞ্জিস, হ্যালো মঞ্জিত। কিছু লোক আছে একদম বাজে, ফালতু একদম, মানে কি বলতো, লাইভটা একটুখানি ডিস্টার্ব করছে, নেটওয়ার্কের আজকে সমস্যা হচ্ছে। কি বলতো, কিছু লোক আছে এত বাজে না। Thank you. কিছু লোক আছে এত বাজে টাইপের না, বলার মতো না। মানে কি বলতো, বাজে বাজে কমেন্ট করে, মানে শুধু আমাকে না, আমার ফ্যামিলিকে নিয়ে টানাটানি করে, এমন অবস্থা। তাদের কি বলতো, লাজ লজ্জা নেই, বেহা নির্লজ্জ যাকে বলে সেরকম। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। যারা যারা লাইভে অনেকে বাজে কথা বলে তো, মানে ছদ্ম নাম নিয়ে না কমেন্ট করে, ছদ্ম নাম নিয়ে কমেন্ট করে, ভাবে যে আমি বুঝতে পারি না, বোকা। আরে তোর থেকেও চালাক আছি আমি, আমি সাত ঘাটের জল খাই, বুঝেছিস তো? এমন তাকে ঝাপড় দেবো না, সে উড়ে গিয়ে একদম খালে পড়বে, খালে গিয়ে পড়বে।
আমার কথা শুনছো না, করো না কেন মা?
সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। আমি এখন সোম থেকে রবি প্রতিদিন লাইভে থাকবো, তোমরা প্লিজ লাইভ জয়েন করো।
হাই, যারা নতুন লাইভে জয়েন করছো সবাইকে welcome লাইভে। আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছো? দাঁড়াও, আমি একটু লাইটটা বেশি এ করে দিই। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। আর আমি প্রতিদিন এখন 12টার সময় লাইভে আসবো, কেননা ডিনার টিনার করে তারপরে আসবো, ওই জন্য একটু দেরি হবে। 12টার মধ্যে লাইভে চলে আসবো, 12টা 5-10 হতে পারে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। আসলে কি বলতো, সন্ধেবেলা লাইভে এলেই ভালো, মানে সন্ধেবেলা মানে 12টার পর। কেন বলতো, সবাই রাত্রিবেলা কাজকর্ম করে এসে ফ্রি মাইন্ডে লাইভটা দেখতে পারবে, ওই জন্য। ওই জন্যই মানে 12টার পর লাইভটা রেখেছি, সবাই ডিনার টিনার করে লাইভটা। রেড কালারে। সবাইকে welcome লাইভে। যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট আর লাইক করে দাও, প্রত্যেকে লাইক করো, একটা করে লাইক করো। আর এটাকে এই বাজে কমেন্ট একদম করবে না, ভালো কমেন্ট করলে আসো, নাহলে লাইভ থেকে বেরো। একটা শয়তানের বাচ্চা আছে, সায়েস্তাকে দুদিনে করে দিতে পারবো আমি, দুদিনে, দুদিন লাগবে, সেপ 2 দিন।
আর কি করছো কেন তখন থেকে?
2 ডেসে আমি একে জব্দ করে দেবো। হ্যাঁ রে, আমার বেশি গরম। তোর গরম নেই বলে কি আমার গরম থাকবে না?
কিসে করছো? কিসে করছো?
স্বপ্ননীড়। হ্যাঁ, ঠিক আছে, সব ঠিক আছে গো। বাংলায় ঠিক আর থাকবে কোথায়? তোমাদের বাংলাদেশে হয়েছে, আবার আমাদের এখানে হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো। দেখো, কারোর উপর রাগ করি না, এক একজন এমন করে না, মানে বাজে বাজে কমেন্ট করবে। দেখো, কেউ আমার শত্রু নয়, কিন্তু এক একজনের স্বভাব এত বাজে হয় যে বলার মতো নয়। শুধু পড়াশুনো শিখলেই মানে ভদ্র হওয়া যায় না, তার বিহেভিয়ার সব কিছুই ভালো রাখতে হয়। পয়সা থাকলেও ভদ্রলোক হওয়া যায় না, আর পড়াশুনো শিখলেও ভদ্রলোক হওয়া যায় না। আমাদের কাছে আসা প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরে আসলে সবাইকে স্বাগত। সবাইকে welcome লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছো ঝটপট লাইভ জয়েন করো, আর প্রত্যেকে একটা করে লাইক করে দাও। কটা বাজে দেখি। আজকে তো লাইভে আসতে দেরি হয়ে গেল, কালকে ঠিক 12টায় লাইভে আসবো। 12টা থেকে 1টা পুরো লাইভ করব, 12টা থেকে 1টা লাইভে থাকবো।
Complex here. Choose the power of three.
সবাইকে হ্যালো হাই, কেমন আছো সবাই? সবাই কালকে 12টার মধ্যে আমি লাইভে আসবো, 12টা 5 কি 10 হতে পারে। সবাই লাইভে থেকো, লাইভটাকে জয়েন করো, তোমাদের জন্যই লাইভে আসা। আর লাইভটাকে শেয়ার করে দাও, কমেন্টস করো, ভালো ভালো কমেন্টস করো, লাইক আর প্রত্যেকে লাইক করে দাও একটা।
Vitamin C, E, and A.
একজন রয়েছে, সব চলে গেছে। চলো লাইভ শেষ করব। গুড নাইট সবাইকে, ভালো থাকো।